গুড মর্নিং বন্ধুরা, TIMEPASSWITHME চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি শিলা চলে আসলাম আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এটা হচ্ছে মঙ্গলবার আর হচ্ছে বুধবারের ভিডিও একসঙ্গে দিয়েছি। তো দেখো, এই যে এখন মঙ্গলবার সকাল সকাল, আর এখন তো কয়দিন থেকে গাছে জল দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না, বৃষ্টি হচ্ছে। তো ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডাই আছে, বেশ ভালোই লাগছে। এনে খা খা, আয় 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 আয়, খাবি না? হুম, নাম নে, খা, খাও খাও, দোলে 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 দোলে, খাও খাও খাও। তো দেখো বন্ধুরা, পাখিকে খাবার দাবার দিয়ে চলে আসলাম। এই যে এখন দুধ জাল দিচ্ছি, তারপরে যে আমার জন্য চাও বসিয়েছি। তো এদিকে তোমাদের দাদাভাইকে একটু খাবার মানে বাসি ভাত ছিল সেটা ভেজে দিলাম। তো এখন হচ্ছে আমাদের জন্য চা করছি, মানে আমার জন্য। আমি আর রেয়াংশ খাবো এখন। বনরুটি দিয়ে আমি চা খাবো, রেয়াংশ দুধ দিয়ে খাবে। তো এটাই সকালবেলা খাওয়া দাওয়া, তারপরে আবার রান্না বসাবো। তো দেখো এই যে রান্না বসিয়েছি। তো রান্না হবে হচ্ছে আজকে বেগুন ভাজা, কমলির শাক, কলমি শাক, সরি কলমি কলমি শাক, আর এদিকে পাতলা করে মুসুর ডাল, পেঁয়াজ কালো জিরা ফোড়ন দিয়ে, খুব ভালো লাগে এভাবে খেতে। এই হচ্ছে আমাদের মেনু আজকের। তো আবার রাতের বেলা দেখা যাক কিছু যদি করি করব। আর কয়দিন থেকে কি বলতো, তোমাদের দাদাভাই হচ্ছে বাড়ির পাশেই কাজে যাচ্ছে, তো ওই জন্য তাড়াহুড়া করে রান্নাটা মানে করতে হয় না। সকালবেলা কিছু খেয়ে নিলাম, পরে আস্তে আস্তে করে করলেই হয়ে যায়। তো দেখো ডালটা ফোড়ন দেওয়া কমপ্লিট। এখন বেগুন ভাজা করব, তারপরে সবশেষে শাকটা করব, রসুন দিয়ে শাকটা করব। আর কুমড়ো শাকে রসুন ফোড়ন দিলে খুব টেস্টি লাগে। আর দেখো ডালের মধ্যে ধনে পাতা দিব, কিন্তু মানে রান্নার পরে মনে পড়েছে, কিন্তু আর আগে মনে পড়েনি।
ডাল হচ্ছে ডাল, পেঁয়াজ কালো জিরা ফোড়ন দিয়ে পাতলা করে মুসুর ডাল।
ধনে পাতা কিন্তু ফ্রিজে আছে, দুই রকমের ধনে পাতাই আছে।
হুম, চলো।
তবে দেখো কুমড়ো শাকটা আমার হয়ে গেল, বেগুন ভাজা হয়ে গেছে। রান্না করে গ্যাস ট্যাস পরিষ্কার করতে হবে, আবার রেয়াংশকেও স্নান করাতে হবে।
এই দেখো রেয়াংশ নাচ করছে, স্নান টান করে চলে আসলো। ওরে বাবারে, কি নাচ এটা? ওই যে কিভাবে একটা নাচ করো না তুমি, এইভাবে এইভাবে, হ্যাঁ করো তো। এটা কেমন নাচ? এটা নাচ হইলো না, ভালো করে নাচ করো। হ্যাঁ শেষ বিছানাটা, বিছানাটা শেষ, শেষ বিছানাটা। চলো উঠো উঠো উঠো, চলো। ঘামাচিতে ভরে গেছে গো বাবাটা, এত গরমে একদম শেষ। চলো টুক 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 টুক, এই যে টুক টুক, এই যে বলো তো, হ্যালো গাইজ বলো তো। চলো আমি যাই, আমি যাই, আমি কাজ করবো বাবা, আমার দেরি হচ্ছে, জামা কাপড় ধোবো। তো চলো বন্ধুরা, রেয়াংশকে আমি একটু খাবার দাবার করালাম, করে এই যে বিছানাপত্র একটু ঝেড়ে টেড়ে ঘর দুয়ার মুছলাম। এখন যাব আমি স্নান করতে, স্নান করে এসে তারপর পুজো দিব। তো দেখো আমি তো পুজোর মানে বাটা গ্লাস রেডি করলাম, এখন এই যে ফুল টুল তুলে নিয়ে আসলাম কয়টা, সকালবেলা আজকে তোলা হয়নি। আমার পুজো কমপ্লিট, পুজো কমপ্লিট। গুড মর্নিং বন্ধুরা, এই দেখো চলে আসলাম বুধবার সকালবেলা। তো চাটা খাওয়া দাওয়া কমপ্লিট, আজকে আর তোমাদের সাথে শেয়ার করিনি। তারপরে তোমাদের দাদাভাই নিয়ে আসলো মাছ, সেই মাছ কাটতে কাটতে আমি এবার একটুখানি ভিডিও শ্যুট করে তারপরে লাইভ চালু করলাম। তো দেখো লাল শাক নিয়ে আসছে, করলা, আলু, পেঁয়াজ এগুলো নিয়ে আসছে। তো এখন এত ছোটো ছোটো মাছ কাটতেও সময় লাগবে, তো চলো কেটে নিই। তারপরে দেখো মাছ কেটে কুটে এই যে রান্না বসিয়ে দিলাম। আর সকালবেলা সবাই খেলো, গোলা রুটি করেছিলাম, ওটাই সবাই খেলাম। তো দেখো মাছের জন্য চচ্চড়ি কেটে নিয়েছি, এই যে বেগুন, তারপরে কমলি শাকের ডাঁটাগুলো, আলু, পেঁয়াজ, তারপরে টমেটো, লঙ্কা। আর এই এই যে কমলি শাকের ডাঁটাগুলো আছে না, এগুলো দেখবে একদম পেঁয়াজ কলির মতো লাগে, নরম হয়ে যায়। এই দেখো আমার চচ্চড়িও কিন্তু কমপ্লিট। দেখতে যেমনই হোক কালারটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়েছিল। গুড ইভিনিং বন্ধুরা, চলে আসলাম দেখো সন্ধেবেলাতে। এখন খাওয়া হবে মচমচে জিলাপি, সাথে খাওয়া হবে এই যে সিঙ্গারা। সিঙ্গারা সিঙ্গারাটা সাদা সাদা কেন? লালচে লালচে সিঙ্গারা বেশি ভালো লাগে খেতে।
সব যদি লাল লাল খায় তাহলে সাদা গুলো কে খাবে?
হ্যাঁ ঠিক, তাও ঠিক।
হ্যাঁ।
একদম ঠিক কথা। আমি একটু মুড়ি দিয়ে খাবো, মচমচা। দেখো
হুম, তার সাথে
ও
তার সাথে ঝাল।
অ্যাকচুয়ালি জানো এই চাটনিটা এত টেস্ট হয়, খুব ভালো লাগলো আমার। চলো খেয়ে দিয়ে নেই,
হুম,
খাও খাও খাও।
চাটনি ভালো লাগে,
বাদাম দেওয়া চাটনি না, নারকেলের বাদাম নাকি?
দেখে মন কি মুচমুচা খাস্তা।
অ্যাকচুয়ালি খাস্তা খাস্তা একদম। খাও।
আমি খাই, তুমি দেখো
হুম ঠিক আছে। রেয়াংশের জন্য রাখো দুইটা জিলাপি। চলো।
দারুণ লাগে। টাটা টাটা।
তো দেখো বন্ধুরা, এই যে বৃষ্টি পড়ছে, খুব সুন্দর বৃষ্টি। তো বৃষ্টিটাকে একটু উপভোগ করছি। মানে ভগবান জব দেতা হ্যায় সব পর ফারকে দেতা হ্যায় বলে না, তো যখন বৃষ্টি হয় তো হতেই থাকে, আবার যখন রোদ্রু তো রোদ্রুই হতে থাকে। মানুষ আর কোন দিকে যাবে বলো, আর ভগবানই বা কোন দিকে যাবে। তো যাই হোক, এই যে বৃষ্টিটাকে মজা নিচ্ছি একটু। আর গাছপালাগুলো দেখো কি সুন্দর সবুজ হয়ে গেছে। এখন আমার একটু কাজ আছে, সে কাজগুলো এখন করব। তো চলো, আজকে সারাদিন কোনো রকম ভিডিও বানাইনি। সকালবেলা সেই এক তরকারি ভাত করলাম, আর হচ্ছে কালকের ডাল ছিল। তো এই দেখো সকালবেলা শাকগুলোকে ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম, বাছা হয়নি, এখন চলে আসলাম বাছতে। তো এগুলাকে বেছে টেছে দেখো একটুখানি ফ্যানের হাওয়া দিয়ে শুকিয়ে রাখছি, নইলে আবার পচে যাবে। একদম মুলায়ম শাক তো এগুলো। তো অনেকগুলো শাক, পাঁচ আটি শাক। তো দেখো অনেকক্ষণ ভরে বাছলাম এগুলা। এখন যাব রান্না বসাতে। তো রান্না করবো হচ্ছে চিকন চিকন বেগুন নিয়ে আসছে, সেগুলো ভাজা করব। আর সাথে দেখি আর অল্প চচ্চড়ি আছে বুঝছো, আর কিছু মনে হয় করব না। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.